হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 30 জুলাই 2024 ইংরেজি 14 শ্রাবণ 1431 বঙ্গাব্দ, সূর্য উদয় 5টা 10, সূর্য অস্ত 6টা 18, রোজ মঙ্গলবার। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের মিশ্রিত ফল। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের লাভ। মিথুন রাশি। মিথুন রাশির কাজে বিলম্ব। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের চিন্তা। কন্যা রাশির জাতক জাতিকাদের কলহ। তুলা রাশির জাতক জাতিকাদের কারুর জন্য লাভ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যবসায় ক্ষতি। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের শুভ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সুসংবাদ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের চিন্তা দূর। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের উৎসাহ। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট দশমী সন্ধ্যা 6টা 47, কৃত্তিকা নক্ষত্র দিবা 1টা 23, বৃদ্ধি যুগ রাত্রি 7টা 32, বণিজকরণ দিবা 7টা 41 গতে, বৃষ্টিকরণ সন্ধ্যা 6টা 47 গতে, ববকরণ। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয়বর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরীয় বিংশতি রবির দশা দিবা 1টা 23 গতে নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা রাত্রি 8টা 12 গতে বৃষ রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ, মৃতে দ্বিপাদ দোষ দিবা 1টা 23 গতে এক পাদ দোষ। যোগিনী উত্তরে সন্ধ্যা 6টা 47 গতে অগ্নিকোণে, বারবেলাদি 6টা 48 গতে 8টা 27 মধ্যে, 1টা 22 গতে 3টা 1 মধ্যে, কাল রাত্রি 7টা 40 গতে 9টা 1 মধ্যে যাত্রা শুভ, উত্তরে নিষেধ। দিবা 1:23 গতে যাত্রা নাই। শুভ কর্ম গর্ভাধান, বিবিধ শ্রাদ্ধ, দশমীর একদিষ্ট সপিণ্ডন। অমৃত যুগ দিবা 7টা 53 গতে 10টা 23 মধ্যে, 12টা 56 গতে 2টা 38 মধ্যে, 3টা 28 গতে 5টা 10 মধ্যে এবং রাত্রি 6টা 46 মধ্যে 9টা 2 গতে 11টা 17 মধ্যে ও 1টা 32 গতে 3টা 2 মধ্যে।